আরজি কর কাণ্ডে বিক্ষোভের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল সমগ্র দেশ। আর এই ঘটনার প্রতিবাদে আজ শুক্রবার বড় পদক্ষেপ নিয়েছে পশ্চিমবঙ্গ বিজেপি। শহর থেকে জেলা ও ব্লকে শুরু হয়েছে চাক্কা জ্যাম কর্মসূচি। সেই মতো পুরুলিয়ার পাড়া ব্লক জুড়ে চাক্কা জ্যাম কর্মসূচি পালন করা হয়। শুক্রবার বিকেল সাড়ে চারটে নাগাদ পাড়া ব্লকের পাহাড়িগোড়া মোড়ে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতা কর্মীরা। এই কর্মসূচির কারণে পথ অবরুদ্ধ হয়ে আটকে পড়ে যানবাহন। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি জয়দেব মণ্ডল, বিজেপি নেতা দীনেশ চৌধুরী, শীতাংশু মিশ্র, মহিলা নেত্রী রাধিকা মণ্ডল সহ একাধিক নেতৃত্ব ও কর্মীরা। পাশাপাশি এদিন দুপুরে একটা নাগাদ পাড়া ব্লকের দুবরা মোড়, পাড়া বাজার, আনারা বাস স্ট্যান্ডের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতা কর্মীরা। পথ অবরোধের কারণে সাময়িক যানজটের সৃষ্টি হয়। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি জয়দেব গড়াই, টোটন মুখার্জি, খোকন বাউরি, চণ্ডী রায়, স্বপন রায়, বৃন্দাবন মণ্ডল সহ একাধিক নেতৃত্বরা।
অত্যাচার করে, ধর্ষণ করে, খুন করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রীর জবাব দিন। বিচার চাই, এই বিচার তোমায় দিতেই হবে। আমার বোনের বিচার চাই, এই বিচার তোমায় দিতেই হবে। বোনের বিচার চাই, আমার বোনের বিচার। খুন করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রীর জবাব দিন। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। স্বাস্থ্যমন্ত্রী হাত।
যে চাক্কা জ্যাম কর্মসূচি কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গে এ রাজ্য সরকারের পুরোপুরি শাসন ব্যবস্থা একদম ভেঙে পড়েছে। শিক্ষা, স্বাস্থ্য তথা সমস্ত দিকে মানুষ আজকে বিপর্যস্ত হয়ে পড়েছে। সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। সাধারণ মানুষ কেন, আজকে দেখলেন গত ন তারিখে আরজি করে, কলকাতার বুকে আরজি করে আমাদের যে মহিলা ডাক্তার, মহিলা ডাক্তারকে প্লেন মাফিক এই রাজ্য সরকার, এই স্বাস্থ্যমন্ত্রী শখ করে আমাদের অভয়াকে ধর্ষণ করে, খুন করে হত্যা করেছে। এই তারই প্রতিবাদে আমাদের আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী ভারতীয় জনতা পার্টির এই চাক্কা জ্যাম কর্মসূচি।
আগামী দিনে কি কি আছে কর্মসূচি?
যদি এই অভয়ার বিচার না হয়, বিচার না পায়, আমরা এই আন্দোলন আরো বৃহৎ থেকে বৃহত্তর করব এবং এই ডাকিনী মুখ্যমন্ত্রীকে আমরা গদিচ্যুত করব। এটাই আমাদের শপথ।
আপনার পরিচয়?
আমি পাড়া তিন নম্বর মন্ডলের মন্ডল সভাপতি জয়দেব মন্ডল।
তাকে ভারত মাতা কে, ভারত মাতা কি, justice for justice for Bharat মাতা কি।
পাঁচ মিনিট, পাঁচ minute.
B J P B J P জিন্দাবাদ, B J P জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, শ্রীরাম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
গত নয় আগস্ট আমাদের কলকাতা আরজিকর হাসপাতালে যে আমাদের দিদিভাই অভয়া যে ধর্ষণ করে পরে নৃশংস খুন করা হয়, তার প্রতিবাদে নবান্ন অভিযান হয়েছিল, ছাত্ররা করেছিল। সেখানেও পুলিশ তাদের উপর অকথ্য ভাষায় গালিগালাজ এবং লাঠিচার্জ করে। তার প্রতিবাদে আমরা আজ পথ অবরোধ, চাক্কা জ্যাম দু ঘন্টা করলাম।